হ্যালো, আসসালামু আলাইকুম। This is Tasnim Zakia Riza from my channel Tasnim Zakia Riza. Welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক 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 বেশি ভালো আছেন। নিয়ে চলে এসেছি আজকে আরেকটা নতুন ভিডিও। তো আজকে একটু লেট করে উঠলাম, মনে হয় সাড়ে বারোটা নাগাদ উঠেছি। তো আমাদের বুকিংটা যেহেতু আজকে সকালে ছিল, ওনারও আসতে লেট হয়েছে, তো আমি একটু পরে ঘুমিয়েছি, এরকম আর কি অবস্থা। তো এখন ব্রেকফাস্ট করব। তো কি আছে ব্রেকফাস্ট আপনাদেরকে দেখাই, দাঁড়া।
তো এই যে সবার আগে নানু ব্রেকফাস্ট করছে, চা আর এক পিস ব্রেড দিয়ে। এখানে আম্মু পিৎজা বানিয়েছে আর মজারেলা বান, ওইটা এখানে এয়ার ফ্রাই করছি।
আপনারা সবাই জানেন লাস্ট মান্থ ছিল সোনাবির বার্থডে মান্থ, আর এই মান্থ হলো গিয়ে আমাদের আজিমা বেগমের বার্থডে মান্থ। তো সোনাবির সব গিফট তো উনি রিমা আমার তরফ থেকে অনেক কিছুই পেয়েছে, সব থেকে বেশি পেয়েছে রিমার তরফ থেকে। তো যে ড্রেসগুলা পেয়েছে সেগুলো সবগুলাই স্টিচ হয়ে চলে এসেছে, তো পরেও নিয়েছে, এরকম অবস্থা। তো আজকে হলো গিয়ে সোনাবির বড় ভাইয়া আর আম্মুর তরফ থেকে যে গিফটটা সেটা, তো সেটা আজকে স্টুডিও ক্লোজ করে দেন আমরা যাব, আমি আর সোনাবি যাব, তো গিয়ে নিয়ে আসবো। সোনাবির অনেক শখ একটা ডায়মন্ডের একটু বড় সাইজের নোজপিন হবে, তো সেটা না নিব আর কি। এখন যেটা আছে এটা একটু অন্য স্টাইলে, বাট মানে একটু আলাদাভাবে নিবে, তো দেখা যাক কি হয়। তো সব কাজটা ছেড়ে যাব সন্ধ্যাবেলার দিকে, তো ভালোই লাগবে আশা করি। আজকে ব্লগটা তো শুরু করি। আরেকটা কথা বলি, আমাদের তো লাস্ট মান্থ ছিল আমাদের দুই বছর পূর্তি উপলক্ষে স্পেশাল অফার। সবার এত ভালোবাসা ছিল, মানে যেটা ভাষায় প্রকাশ করার মতো না। এরকম অফার ইনশাল্লাহ চেষ্টা করবো আবার এই বছরের শেষে বা সামনের বছরের প্রথম দিকে দেওয়ার জন্য আরেকটা ধামাকেদার অফার। আবার তো রোজার ঈদও চলে আসবে, তখনও আরেকটা অফার পাবেন। তো এইরকমই আর কি চিন্তা করে রেখেছি, যাতে বছরে চারটা হলেও অফার আপনাদেরকে দিতে পারি। তো সেটারই আর কি প্ল্যানিং চলছে, তো দেখা যাক কি হয়। তো বছরের শেষে তো বা বছরের ফার্স্টের দিকে বিয়ের একটা ধুম থাকবে, তো তখন আবার আপনারা আরো ভালো প্রাইসে এই সার্ভিসগুলা নিতে পারবেন আমাদের স্টুডিও থেকে।
যে আমার breakfast pizza, homemade pizza, homemade mozzarella bun খেয়ে নিই, এটা খুবই টেস্টি হয়েছে। তো এত ক্ষুধা লেগেছে, তো ভাবলাম একটু খেয়েই নেই ভারী কিছু। আর আম্মু যেহেতু এত সুন্দর ব্রেকফাস্ট বানিয়ে রেখেছে, যখনই আম্মু রান্না করে আম্মু নাস্তা, ডিনার, লাঞ্চ সব কিছু প্রিপেয়ার করে রাখে, কারণ সবারই হচ্ছে গিয়ে বিজি স্কেজুয়াল। সকালে উঠেই আমাদেরকে যেহেতু কাজে লেগে যেতে হয়, সেই জন্য যে সময় নিয়ে যে ব্রেকফাস্ট বানিয়ে করা সেটা আর হয় না। তো আম্মু রেডি করে রেখে দে, বড় ভাইয়া খেয়ে চলে যায় এলিট মোটরসে, আর আমরা চারজন খেয়ে চলে যাই আমাদের স্টুডিওতে। তারপরে সে ব্রেকে আবার লাঞ্চ টাঞ্চও করে যাই। তো এরকমই আর কি। স্টুডিওটা উপরে হওয়ায় না এত ভালো হয়েছে, বাইরে কোথাও হলে কিভাবে যে ম্যানেজ করতাম এটাই ভাবি হঠাৎ হঠাৎ। তো সকালে ঘুম থেকে ওঠার পরে আমার ক্লিনিং করতেই হবে, এটা হলো গিয়ে আমার একটা নেশা। এখন মেইন ক্লিনিং করব না, জাস্ট রাতের বেলা শুয়ে টুয়ে যা আর কি অগোছালো হয়ে যায় সেগুলাই ঠিক করব।
তো বেশ অনেকটা সময় পরে ভ্লগ করছি। তো আজকে আমার এত মাথা মানে কি বলে যন্ত্রণা করছিল, তারপর ওষুধ খেয়ে ভাত টাত খাওয়ার পরে ঘুমিয়েছিলাম, এত ঘুম দিয়েছি, মানে দু ঘন্টা খুব ভালো ঘুমিয়েছি।
আমার লাগে হিজামা করা তাই
তো সোনাবি তারপর ডেকে তুললো। সোনাবি যেটা বললাম গিফটের ওইটা নিতে যাব। তো ফার্স্টে আমাদের ইচ্ছে ছিল যে ডায়মন্ড ওয়ার্ল্ড থেকে নিবো, বাট তারপর ভাবলাম যে নিচে একটা আছে আমিন জুয়েলার্স, ওইটার যে ওনার, ওনার একজন আপু মনে হয়, ওনার মেয়ে হয়তো বা, ওনাদের ফ্যামিলি বিজনেস। উনি আমাকে অনেক আগে ইনভাইট করেছিলেন ওনার যখন ওপেনিং ছিল তখন। তো আজকে সেখানে যাব, উনি যদি ব্লগটা দেখে থাকে তাহলে ভালো। আর রিমা যাচ্ছে হিজামা করতে, না নি?
ব্যাক পেইন লাগি
তো যে আমরা তিনজন একসাথে বের হয়ে বের হয়ে গেছি।
কত কিতার লাগে।
ব্যাক পেইনের হিজামা করলে ভালো, আমারও মাথায় করার ইচ্ছা আছে, বাট সেটা আর হয় না। এই হলো গিয়ে ব্যাপার, দিনের বেলা যেতে হয়, দিনের বেলা না আমার বাইরে যেতে ইচ্ছে করে।
আমাদের নবীজি সাজেস্ট করেছেন তিন চার মাস পরে পরে হিজামা করার জন্য, কিন্তু আমার এত ব্যাক পেইন, এই জন্য যাচ্ছি।
হ্যাঁ, তো এখন আমরা বের হয়ে গিয়েছি। আজকে মানে তুমুল বৃষ্টি সকাল থেকে, খুব বেশি বৃষ্টি, বাট ওয়েদারটা খুবই ভালো, ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার। তো আমরা ছাতা সবকিছু নিয়ে বের হয়ে গিয়েছি। তো এই যে সরিমাকে ড্রপ করে আমরা যাব বারুদখানায়, তো চলুন যাওয়া যাক। তো সোনাবির বার্থডে গিফট নেওয়া হয়ে গিয়েছে ডায়মন্ড ওয়ার্ল্ড থেকে। একটা সুন্দর নোজ পিন সোনাবির অনেক দিনের ইচ্ছে ছিল। এই যে আউফিন দাইয়া দেই তোমারে কুলো। তো এটা হচ্ছে গিয়ে বড় ভাই আর আম্মু সোনাবিকে এটা দিয়েছে। বিসমিল্লাহ। তো এই হচ্ছে গিয়ে ডিজাইনটা একটু রাউন্ডের মধ্যে আমরা নিয়েছি, মানে একটু যাতে ভিজিবল হয় সেই জন্য। ছোট আছে এগুলো আর ভালো লাগে না পরতে। দেখি অ্যানিভার্সারি হয়ে গেল তাড়াতাড়ি করতে।
ফয়জলপুর
হুম,
যেটা দিও।
বেশ সুন্দর লাগে। দেখি এগুলো মেকআপ করার সময় খুলিয়া করিয়া না সারা।
ও ডিফারেন্ট লাগে।
ওই যে শোনাবেন নোজ রিং কেমন হয়েছে সবাই জানাবেন। আর ডায়মন্ড ওয়ার্ল্ড তো সবাই চিনেন, এটা বলার আর কিছু নেই।
Thank you so much আম্মি অ্যান্ড my husband.
এই গিফটের জন্য কত কথা শুনছি আমরা, ফাইনালি গিয়ে নেওয়া হলো।
হ্যাঁ।
তো এখন আমরা বিল পে করে বের হয়ে যাব। ওই যে সোনাবির নোজ পিন, খুব পরিয়ে দিয়েছিলাম, আবার খোলা হয়ে গিয়েছে, এখানে আবার বাসার গিয়ে তাই সারপ্রাইজ নেই।
তারা দেখাই দেব
আচ্ছা, তো এখন আমরা এসেছি রুহুল আমিন জুয়েলার্সে। এটা থেকে সবসময় আমি ইনভিটেশন পাই আসার, তো ফাইনালি আজকে আসা হলো। তো এখান থেকে আমি একটা জিনিস দিয়েছি রিপেয়ারের জন্য, প্লাস শোনাবে এখানে ব্রোঞ্জের মধ্যে কিছু চুড়ি দেখছে, দেখি ডিজাইনটা একটু দেখি। এই যে,
তাকে প্লেনের মাঝে সিম্পল কালার,
তো একটু বড় সাইজের এই যেগুলা, আর একটু ছোটোর মধ্যে যদি স্ট্যান্ডার্ড সাইজে তাহলে এই যেগুলো আছে, খুবই সুন্দর দেখতে।
একদম সলিডের মাঝেও আছে।
আরো সুন্দর সুন্দর কালেকশন আছে, এই যে গলার যে নেক পিসটা, এই যে। তারপর এখানে সব ধরনের গোল্ডের জুয়েলারি আপনারা পেয়ে যাচ্ছেন, ইয়ারিং থেকে শুরু করে পেন্ডেন্ট সবকিছু। এই যে আমাদের আঙ্কেল, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, খুবই ভালো লেগেছে। আমাদের যখন আলহামরাতে শপ ছিল তো ওটার পাশেই হচ্ছে কি ওনার শপ ছিল, তো এখন আপনারা বারুদখানাতেও আসলে ওনাদেরটা পেয়ে যাবেন, রুহুল আমিন জুয়েলার্স, তাই না?
জি।
তো এই যে আরো বড় বড় এখানে জুয়েলারি, যারা ওয়েডিং কালেকশনের জন্য খুঁজছেন আপনারা কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইনের এখানে জুয়েলারি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, যে প্লেনের এটার প্রাইস কিনা প্লেন প্লেন যে গোল্ডের এটার প্রাইস কিনা দেখা না জাস্ট
আমার তো কালেকশন খুবই ভালো লেগেছে। তো এটা আমাদের first purchase from Ruhul Amin Jewellers. ইনশাল্লাহ আরো কেনাকাটা হবে। তো আঙ্কেলের মেয়ে আমাকে অলওয়েজ বলেন আসার জন্য, এই যে চলেও এসেছি। আপু নিশ্চয়ই দেখবে ব্লগটা। এই যে শুধু কালেকশন আর কালেকশন। বিয়ের সময় যারা এগুলা খুঁজেন, মানে বিয়ের পরের দিন পরবেন বা বিয়ের পরে রেগুলার ডেইজে বা কোনো অনুষ্ঠানে গেলে, দাওয়াতে গেলে, এগুলা কিন্তু আপনাদের ফার্স্ট প্রায়োরিটির মধ্যেই পড়ে। এই যে খুবই সুন্দর সুন্দর এগুলা, যারা হিজাবি আপুরা আছেন তারা চান একটু লং এর মধ্যে, তারা কিন্তু অবশ্যই এইটা নিতে পারেন। ডিজাইন যেরকম সুন্দর সেরকম নিখুঁত কাজ। শোনাবির দেখা শেষ না, আরো দেখায়। অ্যাড্রেসটা বলেন আপনার মুখ দিয়ে।
আমাদের শপটা হচ্ছে পূর্ব জিন্দাবাজার, ওয়াহিদ ভিউ, নিচতলা, সিলেট।
সিলেট। আচ্ছা, আসলেই আপনারা এখানে পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর কালেকশন। এই যে চুড়ির দেখেন হিউজ কালেকশন, এইরকম চুড়ি কার না ভালো লাগে?
হুম
আমাদের মেয়েদের সবার হচ্ছে গিয়ে পছন্দের একটা জিনিস চুড়ি। যারা সিম্পলের মধ্যে চান, আমার তো এরকমই ভালো লাগে, বেশি বড় আবার ঠিক আছে ওকেশনে ভালো লাগে, বাট যদি রেগুলার ডেইজে পড়তে চান এরকম সিম্পল কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে, খুবই ইউনিক ইউনিক কালেকশন। এই যে
বেশি সময় লাগতো না।
তারপর এখানে একটু কালার অ্যাড আছে এটার মধ্যে মিনা করা।
মিনা রোজ গোল্ডের ব্যবসা হোয়াইট গোল্ড।
এই যে আসলে গোল্ডের ব্যাপারে আমাদের রিমা বেগম বেশি জানে, তাই না রিমা? শোনাবি আমি একটু কম বুঝি এগুলা, রিমা বেশি সুন্দর নিয়ে, হ্যাঁ খুব সুন্দর লাগে এগুলা।
এগুলা রেগুলার ওয়্যারের জন্য অনেক সুন্দর।
তিন ভরি এক আনা।
এটার প্রাইসটা কি লাইব? তো আপনারা যখন কিনতে আসবেন ওই দিনের গোল্ডের প্রাইসের উপর প্রাইসটা পড়বে, রাইট?
জি, আর আপনার কথা বললে আপনার মজুরি সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট দেবো,
ও হাততালি শোনাবি, হাততালি। আমার কথা যারা বলবেন তারা কিন্তু মেকিং চার্জে সিক্সটি কত পার্সেন্ট হয়েছে?
Sixty percent.
Sixty percent of, মানে একদম অর্ধেক হয়ে যাবে।
এটা আঙ্কেল পাঁচ লাখ তেত্রিশ হাজার টাকা, তিন ভরি, তিন ভরি এক আনা।
আচ্ছা, সোনা কিন্তু এখন কিনে রাখবেন গোল্ড, পরে আর এগুলা দেখা যাবে যে এত দাম বাড়বে, এগুলা কিনা একটা স্বপ্নের মতো হয়ে যাবে, তাই না?
জি,
যে হারে দাম বাড়ছে, এগুলা কিন্তু একটা অ্যাসেট আমাদের মেয়েদের। খুব সুন্দর এটা। তুমি পিনতে চাইনি, এটা তোমার এত হইবনি। তো এই যে আমাদের সোনাবি পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে হাতে পরলে কেমন লাগবে, দেখি। খুব সুন্দর, ফাটাফাটি।
এটা আছে দুই ভরি এখানে, এটা পান, এটা সুন্দর আছে আঙ্কেল।
হ্যাঁ, এটাও সুন্দর। তারপরে এই যে আরেকটা মিনা করা এটার মধ্যে, এটা একটু ডিফারেন্ট।
এটা জি
মিনা করা হচ্ছে কি এখন নতুন ট্রেন্ডের মধ্যে আছে, গোল্ডের সাথে মিনা করা।
আমি যেটা পরে আছি এটাও মিনা করা।
হুম, এই যে আরেকটা, এটা একদম সিম্পলের মধ্যে, একদম মানে রেগুলার
এটা হচ্ছে জিনিসটা অনেক
খুলে দিন।
ডেইলি ওয়্যারের মধ্যে এই কালেকশনটা কিন্তু অবশ্যই আপনারা রাখতে পারেন। এটা চারটা পিস আছে, চাইলে দুটাও নিতে পারেন, তাই না?
জি।
বাট সুন্দর লাগে সাইডটা এক লোকে মিললে, চকচক করে হাতে। আর এগুলা তো মানে কিতা হইতাম, খুব সুন্দর এই যে এগুলা।
আর একটা জিনিস দেখেন, এই জিনিসটা খুব,
ওয়াও, এটা আরো সুন্দর। তাই শুনে আমি পিনতে চাই, তুমি এই মডেল আর আমি হলাম কি ভিডিওগ্রাফার। এই যে ওয়াও, এটা আরো ইউনিক।
হুম।
এটা এটার মধ্যে কত মানে ইয়ে আছে গোল্ড?
এটা আঙ্কেল আছে এক ভরি বারো আনা।
এটার প্রাইসটা?
এটা আঙ্কেল তিন লাখ পাঁচ হাজার টাকা।
আচ্ছা, এটা থ্রি লাখ ফাইভ থাউজেন্ড এইরকম কস্ট আসবে।
এটা একটু
আর এই যে গলার আরেকটা, শুধু হিউজ কালেকশন দেখানো হচ্ছে, সাথে আপনারাও আমার সাথে দেখে দেখে নিন। এই যে দেখি
ইয়ে লাগাই দেন, তালা লাগাই দেন।
এটার গলা ফিটিং করে ফেলানো
একটু উপরে তোলো। এ হুম, এটার
প্লাস্টার নিয়ে দিন, আগে লাগিয়ে দেন, কাটা দেন।
কিন্তু ওইটা লেগে দেখা যাচ্ছে নাকি।
কাজ খুবই সুন্দর। যে আরেকটা সুন্দর কালেকশন, এটা এটা ডিজাইনটা কি তা হয়?
এটা রোজ গোল্ড, হোয়াইট গোল্ড, তিন কালার।
আচ্ছা, এখানে রোজ গোল্ড, হোয়াইট গোল্ড সবকিছু অ্যাড আছে। তো এটা পরলে আপনাদেরকে ঠিক এরকম লাগবে, খুবই সুন্দর সিম্পলের মধ্যে। সবাই কিন্তু গর্জিয়াস পছন্দ করে না, আমরা অনেকেই আছি যেমন আমাদের রিমা বেগম একটু সিম্পল পছন্দ করে, তো তাদের জন্য কিন্তু এটা খুবই ভালো একটা কালেকশন। একটা আছে, এটার ডিজাইনটাও খুবই সুন্দর, এখানে চেইনের কাজটা একটু অন্য রকমের।
খুব সুন্দর এটা। ওই যে আরো সুন্দর সুন্দর কিছু কানের ইয়ে আছে, দেখি একটু সাইন, একদম সিম্পলের মধ্যে। এই যে ফ্লাওয়ারের মধ্যে একটা আছে। এগুলোর প্রাইস কি লাইব?
এটা এক আনার থেকে শুরু হয়েছে।
এক আনা। প্রাইস রেঞ্জ হচ্ছে গিয়ে ইলেভেন থাউজেন্ড। এটার মধ্যে আছে এক আনা, খুব সুন্দর ডিজাইন। এই যে আরো ইয়াররিং আছে একটু বড়র মধ্যে, মানে একটু ঝুলে থাকবে, যারা একটু পছন্দ করেন তাদের জন্য হচ্ছে গিয়ে এগুলা। তারপরে এই যে এটা, এগুলা খুব বেশি সুন্দর, সামনে থেকে দেখলে আরো বেশি এটা বুঝতে পারবেন। আরো বড় বড় ঝুমকা, তারপর সবকিছু এই সাইডে আছে। এই যে ঝুমকা স্টাইলে যাদের পছন্দ, এই যে এটা একটু বড়র মধ্যে, তারপর এই সাইডে আরো আছে, সুন্দর। তো এই নোজ ইয়েটা আমি নিয়েছি, রিংটা। আমার আবার নোজ রিংগুলা খুব ভালো লাগে, তো এই ডিজাইনে নিয়েছি। আগেও এরকম ছিল, বাট এইটা থেকে একটু আলাদা। ওই টাইপের গুলাতেই আমার মনে হয় যে আমাকে স্যুট করে বেশি। খুব ভালো ওনাদের কালেকশন, অবশ্যই আপনারা আসবেন। আর আমাদেরও আর সামনে আসা টাসা আছে আর কি। তো সুরাবির তো ডক্টর বলেছে, তা না হলে কিন্তু এক রাউন্ডের হয়ে যেত খাওয়া দাওয়া। তো এখন আমরা বাসায় যাচ্ছি, রিমারও হিজামা শেষ। বাসায় চলে এসেছি। সোনাবি এখন আম্মুকে সবকিছু দেখাবে আমরা ডায়মন্ড ওয়ার্ল্ড থেকে কি নিয়েছি, দেখাইলাম।
ষোলো টাকা দিছে আমার একবারে
আর রিমা হিজামা করে এসেছে।
আমার তোমার সেই
নানুর অবস্থাটা দেখুন, শাওয়ারে যাওয়ার আগে আমাদের মতো হেয়ার হেয়ার অয়েলিং করা হয়েছে, প্যাক লাগানো হয়েছে। আর এই যে নানুর কেন সবাই আসি আর
তেল কোন বসে দাবি সৌকো কো ফুল যায় সৌকো কো হামাই যাবে তেল ইয়াল্লা
খাইগিয়া তো তেল লাগাইয়া দিছে, এটা টান ফুরিয়ে।
তেলে আর ব্যাকে এক লগে
অ্যানিভার্সারি,
অ্যানিভার্সারি গিফট, এটা হচ্ছে বার্থডে গিফট।
আমি অ্যানিভার্সারি
তাই না হল প্রোগ্রাম খালি অ্যানিভার্সারি।
হুম ওগুলো আমি করিয়া দিছি, জন্ম তো আর আমি দিছি না। এই যে আমাদের নামের নাকফুল, আর এই হলো আমার ফুল। সবাই দেখাতে, এই সবাই দেখাই রাখি তো লাগিন।
তো ভালো লাগে বাসার নানি বাক্কা।
দেখো সাইন কি লইলো দেখ। হুম তো বাসায় আসলাম, এসে শাওয়ার টাওয়ার করলাম। বাইরে গেলে এত গরম লাগে, মানে বৃষ্টি হচ্ছে সারাদিন ঠিকই, বাট গরম যেন যাচ্ছেই না। তো কেমন লাগলো সোনাবির গিফট আর আমার এই নোজ রিংটা অবশ্যই বলবেন। আমার তো এরকম টাইপের রিং ভালোই লাগে দেখতে। তো
জানাবেন। আর রুহুল আমিন জুয়েলার্স থেকে কিন্তু অবশ্যই আপনারা নেবেন, আমরা তো আমাদের আরো সামনে কেনাকাটা আছে, অবশ্যই কিন্তু পারচেজ করবেন, আমাদের সামনে কিন্তু আরো কেনাকাটা আছে। তো ইনশাল্লাহ সেখানে যাব, আপনারাও কিন্তু যাবেন যাদের সামনে ওয়েডিং ফাংশন আছে। তো চলুন তাহলে আজকের ব্লগটা বাস এতটুকুই। I hope আজকের এই ব্লগটা খুব ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। বাই।